আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
আমার পিছনে যে ক্ষেতটা আছে দেখেন, এই ক্ষেতটায় সুন্দর ধানের শীষ এসে গেছে মাশাআল্লাহ। আর এই পাশে ভুট্টা ক্ষেত আছে, এখানেও অনেক ভুট্টা ক্ষেত। এইখানে ভুট্টা আছে, এই যে ভুট্টা, কি সুন্দর ভুট্টা। এখানে কিছু ভুট্টা মাত্র মানে বড় হইছে, আর এখানের ভুট্টা সব এখানের ভুট্টা সব কাইটে নিয়ে গেছে। আর এদিকের ভুট্টা এখনো কাটে নাই, মানে এগুলা নিব। এখানেও সুন্দর ভুট্টা আছে, এই যে ওই দেখেন, এই যে ভুট্টা একদম বড় হয়ে পাইকে বের হয়ে গেছে। এখানে অনেক ভুট্টা ক্ষেত আছে আমাদের এখানে, অনেক। এই যে এই পাশে, মানে আমাদের এইখান থেকে যাইতে বাসার সামনে পুরোটা ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত। আর এইখানে ধান আছে, এই যে ধানের ধানের শীষ হয়ে গেছে। এই যে দেখো সবাই, আমাদের এখানে ধান সব এগুলো আগে বোনা হয়েছে, এগুলো সব শীষ এসে গেছে। ধান মানে ধানের ইয়া এসে গেছে শীষ, এগুলা ধানের শীষ এসে গেছে। মানে এগুলোর ভিতরে এখন দুধ দুধের মতো হইব, তারপর আস্তে আস্তে চাউল হয়ে যাইব, মানে ধান হইব। এই যে এগুলো হচ্ছে সব ধান ক্ষেত, আর ওইগুলো হচ্ছে ভুট্টা ক্ষেত। আর এইখানে আছে আমাদের ছোট কৃষক। তুমি কি করো? বের হও। এখন আপনাদের দেখাবো আমাদের ছোট কৃষক। কই রে? এই ইয়া দেখি, এই সে লজ্জা পেয়ে চলে যাচ্ছে। চলো, না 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 লুকাই না, ছাতা ভেঙে যাবে, চলো বাসায় যাবো আমরা এখন। আমার আব্বুকে ভাত দিতে আসছিলাম, এই যে ভাত দিয়ে গেলাম। আর এটা হচ্ছে তেলের গেলেন, মেশিনে তেল বললো, তেলের গেলেনটা বাড়িতে নিয়ে যেতেছে। আর দেখেন এখানে একলা একলাই ছাতাটা চলে যাচ্ছে, জাদু জাদু, ছাতা একলা একলাই চলে যাচ্ছে। না তা না, এখানে ছোট্ট একটা মানুষ আছে, ওই যে। এই যে ভুট্টা যখন মানে পর্যাপ্ত পরিমাণে বড় হয়ে যায়, মানে পাকার সময় হয়ে যায়, তখন এরকম ভাবে ভুট্টা গাছ কাইটা দেয়। আর তার আগে ভুট্টায় যেরকম থাকে, ভুট্টা কাইটা দিলে ভুট্টার গায়ে রোদ লাগে, ভুট্টাটা তাড়াতাড়ি পাকে। আর এখানে ভুট্টা ভাঙানো হয়ে গেছে, শুকা দিতেছে। আর এটা হচ্ছে ধান, এখন মাত্র বড় হয়েছে, এখনো শীষ আসে নাই ধানে। আর এই যে একটা মেশিন, অনেকগুলা মেশিন আছে এই রাস্তায় ধানে পানি দেওয়ার জন্য। এখানেও ভুট্টা ক্ষেত আছে, এই যে এগুলা পাইকে একদম সুন্দর হয়ে গেছে, পুরো ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত।
এগুলো হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা নেওয়া শেষ, ভুট্টা কাইটা গাছ কাইটা ফেলাইছে। এই যে এখানের ভুট্টা ইয়া করা হয়ে গেছে, এগুলো ভাঙ্গাইয়া ফেলাইছে। এই যে এই জমির ভুট্টাও শেষ, নিয়ে গেছে বাসায়। এই জমির ভুট্টাও নাই। আর এই পাশের জমির ভুট্টা মনে হয় কালকে ছিঁড়ে নিয়ে গেছে। এই যে এগুলো এখনো সবুজ সবুজ আছে। এগুলো হচ্ছে আনাম আনাম ভুট্টা। এই যে এই ভুট্টাগুলো ভাঙ্গে এরকম ভাবে রাখে, তারপরে এই ভুট্টাগুলারে মেশিন দিয়ে ভাঙ্গায়। মাশাআল্লাহ কি সুন্দর কালার ভুট্টা, দেখছেন? ভুট্টা ধরো তো দেখি, দেখি তো ভুট্টা ধরো দুইটা, সুন্দর না ভুট্টা? হ্যাঁ রেখে দাও এখন, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ হ্যাঁ রাখাও, রাখো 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 তাড়াতাড়ি। এই হ্যাঁ চলো যাই। এখানে একটা ভ্যান আছে, এই ওই যাইলো আইলো মারবো। এই ক্ষেত্রে ভুট্টাটা এখনো কাটা হয় নাই, এই যে ভুট্টা নেওয়া হয় না এখনো, ছিঁড়া হয় নাই, এই যে সব ভুট্টা তাকাই রইছে। আর এখানে একজন ভুট্টা লাড়তেছে এই যে। আর ওইদিকে ভুট্টা কাটা শেষ, ওই ক্ষেতের হাল দিয়ে পাট বুনে দিব এখন। আমাদের এখানে আগে মানুষ বেশি ভুট্টা বুনতো না, এই বছরই প্রথম অনেক ভুট্টা চাষ করছে। সব জায়গায় কম বেশি ভুট্টা, এই যে সব ভুট্টা, এই যা খয়েরি খয়েরি লম্বা লম্বা দেখা যায় সব ভুট্টা, ভুট্টা আর ভুট্টা। এই যে এখানে কতগুলো ভুট্টা রাখছে, এগুলা মেশিন দিয়ে ভাঙ্গাই ফেলবো। আর এগুলা ভাঙ্গানো হয়ে গেছে, এই যে ভুট্টার বোথা এগুলা। আর ওইখানে ভুট্টা কতগুলা মেলে দিছে। আমাদের এখানে এখন ভুট্টার বতর চলতেছে। আর এটা হচ্ছে আমাদের পাটের ক্ষেত, এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম পাট চাষ। পাট, পাটের সাথে ধানও বুনে দিছে মনে হয়, আমন ধান। এই দুইটা পাট গাছ হইছে ছোট ছোট, ওই যে ওই যে পাট শাক, মানে ছোট ছোট এখনো মাত্র দুই পাতা নিছে। এখানে কিছুটা পাট শাক চাষ করছিল, এখানে ডাটা চাষ করছে, এই যে ডাটা আছে। আর এদিকে ধুন্দুল, ধুন্দুলের জাংলায় ধুন্দুল ধরে গেছে দেখেন, এই যে কত সুন্দর জাংলা দিয়েছে। আর ধুন্দুল এখনো পুরা ক্ষেত ইয়া হয় নাই। এই যে ধুন্দুলের ফুল। ওদিকে না বাবা, সামনে।
এগুলো ভুট্টার ক্ষেত আসলে, এটা একটা ভুট্টার ক্ষেত, পাট বুনে দিচ্ছে, এটা একটা ভুট্টার ক্ষেত। এগুলো মানে সব যেগুলা খালি খালি সবগুলোর ভিতরে ভুট্টা চাষ করা হয়েছিল। ইব্রাহিম, এটা কি? এটা কি? এটা কি ট্রাক্টর? তাদের আসো, তোমরা রেখে চলে গেলাম। এই যে আমাদের একটা ধানের ক্ষেত, এই যে এটা এখনো ধানের শীষ আসে নাই, এটা একটু পরে বোনা হয়েছে, ধইনা ছিল এই ক্ষেতে। এখানকার ক্ষেতগুলো এখনো ধানের শীষ ওরকম ভাবে আসে নাই, কারণ এগুলো হচ্ছে পরে বোনা হয়েছে। আর ওইখানের যে জমিগুলো, প্রথমে যে জমিগুলো দেখাইলাম, ওইগুলোর ভিতরে আবার আগেই সরিষা বোনা হয়েছিল, মানে আগেই সরিষাগুলো পাইকে গেছে, এই কারণে তাড়াতাড়ি বুনা ফেলাইছে। আর এগুলো হচ্ছে পরে বুনছে, সরিষা পরে পাকছে। দেখো এখানে একটা মেশিন ঘরে ধরে ধুন্দুল লাগাই দিছে জানলা দিয়ে, এই যে কত সুন্দর জানলা। আর এটা হচ্ছে আমাদের পেঁয়াজ খেত। এবার আমার পেঁয়াজ, আমাদের পেঁয়াজের যা লস হয়েছে, বুনছিল একটা পেঁয়াজও হয় নাই, ওরা ভাল দিয়ে থুয়ে দিছে, হয়তো খোলা বানাবো নাহলে কিছু বুনবো। এখানে একটা ধুন্দুল লাগাইছে, আর এই যে মেশিন। পানি খাও ইব্রাহিম, খাও, বসো বসো। ইব্রাহিম মুখও ধুয়ে নিল। আমরা আমাদের বাসায় চলে এসেছি। এখানকার ভুট্টাও কাটা শেষ, এখন গাছগুলা কাইটা রাখতেছে, ভুট্টা কাইটা বাসায় নেওয়া শেষ। এখন গাছগুলা কাইটা এখানেও পাট চাষ করে দিবে, পাট বা তিল। আর ওই যে ওইখানে কে জানি ভুট্টার বোতল নিতেছে। এটাও আমাদের একটা ধানের ক্ষেত, এই যে এখন এটাই ধানের শীষ আসে নাই, এটা সরিষা বুনছিল, তারপরে ধান বুনছি। এইগুলো সব ভুট্টা ক্ষেত ছিল যেগুলা খালি খালি নাই, এখন তো সবগুলা পাট বা তিল দুই কোনো একটা চাষ করব। আর ওইখানে ওই যে হ্যাঁ ভুট্টা ছড়াই দিতেছে। যে এখানে একটা ধানের ক্ষেতে ধানের শীষ এসে গেছে। ধান মনে হয় দুই পদের, একটা আছে আঠাইশ, একটা আছে উনত্রিশ। আঠাইশটা তাড়াতাড়ি হয়ে যায়, এটা মনে হয় আঠাইশ ধান। আর এখানে হচ্ছে ঘাস ভুট্টা, গরুর খাবার এগুলা।
গুরু খাবার, গুরু খাবার,
এটা কিসের খাবার? এটা গরুর খাবার, গরুতে খায় ঘাস।
গুরু।
আমরা চকে থেকে বাসায় চলে এসেছি। এই দেখেন আমাদের এখানকার রাস্তাটাও হয়ে যেতেছে। এই যে আমাদের রাস্তা, নতুন রাস্তা হইতেছে।
এটা কি ইব্রাহিম, নতুন রাস্তা?
আর নতুন নাচছে এটাতে নিতে পারে।
হাঁটতে ভাল লাগে?
বাজার থেকে।
তুমি তো ছাতার নিচে থাকতেই চাও না। হাঁটো তাড়াতাড়ি হাঁটো, ছাড়ো আমার জামা ছাড়ো। রাস্তা মাত্র শুরু করছে, এখনো পুরোটা কমপ্লিট হয় নাই। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।